নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো কোনো রকম দুধ বা ছানা ছাড়াই একদম তুলোর মতন নরম মিষ্টি, যা মুখের মধ্যে দিতেই মিলিয়ে যাবে। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। মিষ্টি বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সুজিটা তিন থেকে চার মিনিট ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেলে যেই বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটি মেপেই দিয়ে দেব দুই বাটি জল। তবে একবারে পুরো জলটা দেব না, প্রথমে এক বাটি জল দিয়ে সুজির সঙ্গে মিশিয়ে নিয়ে বাকি জলটাও দিয়ে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। জলটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সুজির একটা শুকনো আঠালো ডো বানিয়ে নেব। সুজির ডোটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব। তবে সুজির এই ডোটা পুরো ঠান্ডা করলে চলবে না, একটু গরম থাকতে থাকতেই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সুজির ডোটা সফট না হয়ে আসা পর্যন্ত ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু ঘি বা সাদা তেল মাখিয়ে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল গোল চ্যাপটা শেপ দিয়ে নেব। সব মিষ্টিগুলোকে ঠিক একইভাবে তৈরি করে নেব। সব মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজা হতে হতে চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্যে এখানে নিয়েছি এক বাটি চিনি। ওই বাটি মেপেই দিয়ে দিচ্ছি দু বাটি জল। চিনিটা গলে গেলে জলটা ফুটে আসলে তিনটে থেতো করা এলাচ দিয়ে চিনির শিরাটা ভালো করে ফুটিয়ে নেব। তবে চিনির শিরাটা পাতলা রাখতে হবে, গাঢ় হয়ে গেলে মিষ্টির ভেতর পর্যন্ত শিরাটা পৌঁছাবে না। চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইদিকে মিষ্টিগুলোও ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলো এরকম লাল লাল করেই ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে একটা ঝাঁঝরির মধ্যে তুলে তেলটা ঝরিয়ে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর গ্যাসটা বন্ধ করে প্রায় এক ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। এক ঘন্টা পর ঢাকনাটা তুলে নিচ্ছি। মিষ্টির সাইজগুলো সব ডবল হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। আপনিও একদিন এইভাবে বানিয়ে ফেলুন সুজির মিষ্টি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো খাবেন, সুস্থ থাকবেন।